নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি মধুস্নাতা। আমার গল্পের গ্রামোফোন চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের পাঠ করে শোনাব প্রমথ চৌধুরীর লেখা গল্প পুতুলের বিবাহ বিভ্রাট। গল্পটি শুনুন। আপনাদের যদি আমার এই পাঠ করা গল্পটি ভালো লাগে তাহলে আরও এরকম সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। তাহলে প্রতিবারই নিত্য নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। শুরু করছি আজকের গল্প পাঠ। ও চাকরিতে তো ইস্তফা দিলি, তারপর কি করলি ঘোষাল? মাস্টারি। বাহাদুর ছেলে, দুদিন আগে ছিলি যাত্রা দলের ছোকরা, আর তারপরেই হলি মাস্টার। হুজুর, আমি হয়েছিলাম মিউজিক মাস্টার। তার জন্য ব্যাকরণ, অভিধান, হিস্ট্রি, জিওগ্রাফি কিছুই জানবার দরকার নেই। গান শিখিয়ে লোকের কি পরবস্তি হয়? হুজুর, যাত্রা দলে যা মাইনে পেতুম তার দশ গুণ মাইনে পেলুম, তার উপর থাকবার ঘর আর খাবার অন্ন, উপরন্তু বকশিস। যাত্রা দলের গান শিখিয়ে এত মাইনে, তারপর খোরফোস ফাও। তোর ছাত্র ছিল পাগল। তা নয় হুজুর, আমি তো গানের মাস্টার হইনি, হয়েছিলুম বাজনার, এসরাজের। ও যন্ত্র তুই মন্দ বাজাস নে, কিন্তু তোর চাইতে ঢের বড় বড় খাঁ সাহেবেরা আছেন, যারা ওর সিকি মাইনের নকরি পেলে বর্তে যেতেন। কিন্তু তারা যে ইংরেজি জানেন না। ছাত্র আমার বেশিরভাগ ইংরেজিতেই কথা কইত, বিলেতি সঙ্গীতে পারদর্শী ছিল, আর সে বিষয়ে সে বিলেতি ভাষায় বক্তৃতা করত।
যাক ওসব কথা, যার টাকা সে জলে ফেলে দেবে, আমি বলবার কে? এদের বুঝি টাকার লেখাজোখা ছিল না? হুজুর, খাজাঞ্চির কাছে শুনেছি তাদের আয়ের অঙ্কের চাইতে ব্যয়ের অঙ্ক ছিল ঢের বেশি। বনেদি ঘর বটে। আচ্ছা, ছেলেটি বাজনা শিখলে কেমন? হুজুর, শিখেছিল মামুলি ঢঙের বাজনা, কিন্তু বাজাতো নিজের ঢঙে। সে চাইতো সব জিনিসেরই সংস্কার করতে, কিন্তু সে সংস্কার ও বিকারের প্রভেদ বুঝত না। ফলে সঙ্গীতে শিব গড়তে সে বাঁদর গড়ত। আর তুই এসব গর্দমের প্রশ্রয় দিয়েছিস? দিয়েছি, কেননা তর্কে তাকে পরাস্ত করতে পারিনি। সে তর্ক ঘোর দার্শনিক, উপরন্তু ইংরেজি ভাষায়। আর স্বাধীনতা ভক্ত বলে সে রাগরাগিনীর অসবর্ণ বিবাহের ছিল একনিষ্ঠ ঘটক। তুই মাস্টার হয়ে ছাত্রের কাছে তর্কে হেরে গেলি? হুজুর, আমি তো কোন ছাড়। ইংরেজ রাজ যদি তার সঙ্গে তর্কযুদ্ধে প্রবৃত্ত হতেন তাহলে হেরে এদেশ থেকে নিশ্চয়ই পালাতেন, আর পিঠো পিঠো ভারত স্বাধীন হয়ে উঠত। সে কোনো কিছুরই ভেদাভেদ মানত না, তার কাছে গান মাত্রেই খেয়াল। আচ্ছা, তাহলে খেয়াল তো সে গ্রাহ্য করত? না হুজুর, আমরা যাকে খেয়াল বলি তা শুনলে সে কানে হাত দিত। ও ঢঙের গানের নাকি গা নেই, আছে শুধু গহনা। খেয়াল মানে নাকি খাম খেয়াল, তার নিজের খেয়াল। এ বুদ্ধি তার হলো কোত্থেকে? তার মার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিল। গিন্নি ছিলেন মূর্তিমতী খেয়াল। তার নিত্য নতুন খেয়ালের ধাক্কায় ও পরিবার ওলট পালট হয়ে গিয়েছিল। আর আমাদের মতো পাঁচজন আশ্রিত লোকেদের কপালে জুটত ক্ষণে হাতে ধরি ক্ষণেকে চাঁদ। তোর কপালে কি জুটেছিল? হুজুর, চাঁদ। বাড়ির কর্তা কি নাকি সর্ষের তেল দিয়ে ঘুমোতেন? করবেন কি, গিন্নির খেয়াল মেটাতে টাকা চায়, দিতে হবে। আসবে কোত্থেকে? ধার করো না, শুধবে কে? লবডঙ্কা। এই ছিল সে পরিবারের নিয়ম।
তুই যত অদ্ভুত কথা বানিয়ে বলছিস। হুজুর, তাহলে গিন্নির একটা আজগুবি খেয়ালের কথা শুনুন। খোকাবাবু অনেকদিন বিয়ে করেননি, কারণ বিয়েতে তার আপত্তি ছিল। বিয়ে করা মানে নাকি একটি স্ত্রীলোকের স্বাধীনতা হরণ করা। বলিস কি, বিয়ে করলে তো পুরুষেরই স্বাধীনতা চলে যায়। শেষটায় তার বয়স যখন তিরিশ পেরোল, তখন তার মায়ের খেয়াল হলো পুত্রবধূর মুখ দেখতেই হবে। মায়ের খেয়ালের সঙ্গে ছেলের খেয়ালের বাঁধল ঝগড়া। মায়ের খেয়ালই থাকলো বজায়। খোকাবাবু বিয়ে করলেন। তারপর গিন্নির নিত্য নতুন বিয়ে দেবার নেশা লাগলো। বিয়ে মানে তিনি বুঝতেন বাজনা বাদ্য, চোখ ঝলসানো আলো, অলঙ্কার ও পানভোজন। তার খেয়াল হলো পুত্রবধূর পুতুলের সঙ্গে ওদের বন্ধু বোসজার পুত্রবধূর পুতুলের বিয়ে দেবেন। খোকাবাবু এ কথা শুনে প্রথমে মহা চটে গেলেন, শেষটায় রাজি হলেন। এক্ষেত্রে পুতুলের অসবর্ণ বিবাহ হবে তাই জেনে কর্তাও এতে মহা আপত্তি করলেন। কিন্তু গিন্নি যখন বললেন যে এ বিয়ের খরচ তিনিই দেবেন, তখন আর তার আপত্তি টিকল না। বোসজা গিন্নির গহনা বন্ধক রেখে টাকাটা জোগাড় করে দেবেন বললেন। গিন্নির বারো মেশে মহাজন ছিলেন বোসজা, তাতেও বোসজার দু পয়সা লাভ ছিল। তারপর মাসখানেক গিন্নি বিয়ের জল্পনা কল্পনায় মত্ত হয়ে রইলেন। মেয়ে তাদের ও ছেলে বোস পরিবারের। বিয়ের সময় কোন কোন ক্রিয়াকর্ম অবশ্য কর্তব্য সে বিষয়ে গিন্নির সঙ্গে বোস গিন্নির ঘোর মতভেদ ছিল। কেউ কারো মত ছাড়বেন না। বোসগিন্নি বলেন, ধর্মকর্মের বিষয়, আমরা কারো কথায় তার এক চুলো এদিক ওদিক করতে পারবো না। আর খোকাবাবুর মা বলেন, বনেদি ঘরের চাল আমরা কিছুতেই ছাড়তে পারবো না। শেষটায় দাঁড়ালো এই যে এ সম্বন্ধ প্রায় ফেঁসে যাবার জো হলো। তারপর গিন্নির আদেশে দুপক্ষের মধ্যস্থতা করতে আমি নিযুক্ত হলাম।
আমি গিয়ে বোসগিন্নিকে বললুম যে আপনাদের বাড়িতে আপনাদের কর্তব্য আপনারা করবেন, আর মেয়ের বাড়িতে কন্যাপক্ষের কর্তব্য আমরা করব। শুধু দেখবেন যেন বরের কপাল জুড়ে চন্দন মাখাবেন না, আর বর যেন জাঁতি হাতে করে বিয়ে করতে না আসে, আসে যেন একটা নখ কাটা কাঁচি হাতে করে। আপনি চান যে অমঙ্গল না হয়, আমাদের গিন্নি চান দেখতে যেন অসুন্দর না হয়। আর পিড়েই আলপনা সে আর্ট স্কুলে ফরমায়েশ দেওয়া হয়েছে। মনে রাখবেন, এ হচ্ছে আসলে বড় মানুষের ছেলে খেলা। এই বলে প্রথম ধাক্কা আমি সামলে নিলুম। তারপর বরের শোভাযাত্রা কিরকম হবে তা নিয়ে গোল বাঁধল। গিন্নি চান গোড়ার বাদ্যি, বোসজা তাতে রাজি নন। তিনি বলেন, পুতুলের বিয়েতে ও হবে কেলেঙ্কারি। আমি খেটে খাওয়া মানুষ, আমি এত শোরগোল করে পুতুলের বিয়ে দিলে ভদ্র সমাজে মুখ দেখাতে পারবো না, আমার ওকালতি ব্যবসা সঙ্গে সঙ্গে মারা যাবে। কিন্তু গিন্নি নাছোড়বান্দা, তার কথা হচ্ছে হয় বিয়ে ভেঙে দাও, নয় গোড়ার বাদ্যি বাজাও। এ কথা শুনে খোকাবাবু ফোঁস করে উঠলেন। তিনি বললেন, গোড়ার বাদ্যি সঙ্গীতই নয়, আমি তা হতেই দেব না। ইংরেজরা আমাদের অধীন করেছে কি করে? পলাশির যুদ্ধের সময় গোড়ার বাদ্যি বাজিয়ে। ভারত স্বাধীন করতে হবে এক তারা বাজিয়ে। শেষটাই ঠিক হলো, বর আসবেন মোটর চড়ে আর গাড়িতে বিজলি বাতি জ্বালিয়ে। তারপর যত কিছু ধুমধাম এখানে করা যাবে। বরযাত্রীদের জন্য খানা পেলিটির দোকান থেকে আনতে হবে, কিন্তু খেতে হবে কলার পাতায় হাত দিয়ে এবং মাটিতে কুশাসনে বসে। আর বিলেতি পানীয় দেওয়া হবে মাটির ভাঁড়ে। কর্তাবাবু সব শুনে অবাক হয়ে গেলেন। তিনি ঘর দুয়ার দিয়ে বেদান্ত পড়তে লাগলেন আর ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা এই মন্ত্র জপ করতে লাগলেন। এরপর রায়মশাই বজ্র গম্ভীর স্বরে বললেন, থাম ঘোষাল, ওসব কেলেঙ্কারির কথা আমি শুনতে চাইনি। ব্রাহ্মণের ঘরে বিয়ের ভোজ আর খানা আসবে পেলিটির বাড়ি থেকে? তোর গল্প সবই হচ্ছে যা অসম্ভব তাই সম্ভব বলে চালিয়ে দেওয়া। নিজে তো চিরকুমার।
বিয়ের ক্রিয়াকর্মের তুই বেটা জানবি কি? এখন যা, ওই মাটির ভাঁড়ে বিলেতি পানীয় খা গিয়ে। তোর তো পাত্রা পাত্রে বিচার নেই, পানীয় পেলেই হলো। হুজুর, এ তো আমার ছেলে মেয়ের বিয়ে নয়, এক্ষেত্রে যা ঘটেছিল তারই বর্ণনা করছি। আর হলফ করে বলছি, আমার একটি কথাও বানানো নয়। দুনিয়ার বড় মানুষ মাত্রই কি হুজুরের তুল্য? এদের অনেকেই কি কাণ্ডজ্ঞানহীন নন? আর বিয়ে কি বললেই হয়? লাখ কথার পর তবে একটা বিয়ে স্থির হয়, আর যার যত টাকা তার তত কথা। আপনি শেষ পর্যন্ত শুনলে খুশি হবেন। আচ্ছা, তবে বলে যা, শোনা যাক কেলেঙ্কারি কতদূর গড়ালো। হুজুর, তবে ধৈর্য ধরে শুনুন। বিয়ের শুভ দিন শুভক্ষণ সব পাঁজি দেখে ঠিক করা হলো, কিন্তু তারপরেও একটু গোল হলো। বিয়ের পথ কাঁটাই ভরা, আর সেই কাঁটা তোলা হলো আমার কাজ। প্রথম মতভেদ হলো পত্র নিয়ে। গিন্নি পত্রে কিছুতেই রাজি হলেন না। পত্র করলে নাকি বিয়ের আগে বর মারা গেলে কনে বাগদত্তা হয়ে থাকে, তখন তার আবার বিয়ে দেওয়া কঠিন, প্রায়শ্চিত্ত না করলে আর হয় না। আর যে ক্ষেত্রে মেয়ের কোনো দোষ নেই সেখানে মেয়ে প্রায়শ্চিত্ত করবে কেন? আমি বোসগিন্নির কাছে গিয়ে এপক্ষের কথা নিবেদন করলুম। বোসগিন্নি বললেন, বর হচ্ছে পুতুল, তার আবার বাঁচা মরা কি? আমি বললুম, পুতুলটি ভেঙে যেতে কতক্ষণ? এ কথা তিনি বুঝলেন। তারপর গোল উঠল পাকা দেখা নিয়ে। গিন্নি তাতে কিছুতেই রাজি হলেন না। তিনি বললেন, আমাদের ঘরের মেয়ে কাউকেই দেখাই নেই, সেই কাঁচা দেখাই হোক আর পাকা দেখাই হোক, আর বর আমরা বিয়ের আগে দেখতে চাইনি। এতে বোসগিন্নি অপমানিত বোধ করলেন। বললেন, এ হচ্ছে উকিলের ওপর জমিদারের অবজ্ঞার চোখে আঙুল দেওয়া চাল।
আমি বোসগিন্নিকে গিয়ে বললুম, ও বাড়ির মেয়ে আগে দেখবার কোনো প্রয়োজন নেই, সকলেই জানে তাদের চাঁপা ফুলের মতো রং, তিল ফুলের মতো নাক, পদ্ম ফুলের মতো চোখ, গোলাপ ফুলের মতো গাল, দারিম ফুলের মতো ঠোঁট, কুন্দ ফুলের মতো দাঁত। এতে রাগ করবার কিছু নেই। বলতে ভুলে গিয়েছি, বোস পরিবার যেমন কালো তেমনি নিরাকার। গিন্নিমা যে কনে দেখাতে কিছুতেই রাজি হননি তার কারণ শুনলুম। তিনি নাকি তাকে সাজাচ্ছিলেন। তার বিশ্বাস ছিল যে তার তুল্য অপূর্ব রকম কনে সাজাতে আর কেউ পারে না। কনের সাজ হবে পুরো স্বদেশী, অথচ চমৎকার। কনে আমি অবশ্য দেখিনি, কিন্তু শুনেছি পুতুলটি ছিল কাশীর গুড়িয়া পুতুল। তাকে পরানো হয়েছিল তাসের কাপড়ের ঘাগরা, কিংখাপের চেলি, দিল্লির ওড়না। পায়ে দেওয়া হয়েছিল পাঞ্জাবের জরির নাগরা, আর তার গহনা ছিল আগাগোড়া স্বদেশি ও সেকেলে। অবশ্য গহনার বিষয়ে আমি বেশি কিছু জানি নে, তবে শুনেছি কঙ্কন, রুলি, মর্দানা, মুরকি মাদুলি, বাজু, তাবিজ, বাজুবন্ধ, চন্দ্রহার, রতনচক্র, বাঁকমল, পায়জোড়, চুকি, কান, কানবালা, নথ, নোলক, নাকচাবি, বেসর তার শোভা বৃদ্ধি করছিল। অবশ্য চিক, গোপাহার, সরস্বতীহার, সাতনড়িও তার গলায় ওতপ্রোতভাবে দেওয়া হয়েছিল। এই শালঙ্করা কন্যার গা ছিল না, কিন্তু শুধু গহনা, খোকাবাবুর খেয়ালের মতো। শুভ দিনে শুভক্ষণের আধ ঘন্টা আগে বোসচা বরকে সঙ্গে করে মোটর গাড়িতে এলেন। বাজনার ভিতর গ্রামোফোনে বাজছিল তুমি কাদের কুলের বউ, আর বাড়ির ভিতর মেয়েরা হুলুধ্বনি করতে লাগলো। গিন্নিমা এসে বললেন, দেখি বর স্বদেশী কিনা। দেখে কিছু খুঁত ধরতে পারলেন না। একটা এক হাত প্রমাণ জাপানি পুতুল, যা জাপান থেকে এসেছিল ন্যাংটা, তাকে পরানো হয়েছে খদ্দরের গান্ধী টুপি। গিন্নিমা হঠাৎ আবিষ্কার করলেন যে বরের গলায় পৈতে নেই। অমনি অগ্নিশর্মা হয়ে বললেন, আমাদের বাড়ির মেয়েকে পৈতেহীন বরে সম্প্রদান করতে দেব না। হুকুম হলো, ডাকো পুরুতকে।
আমি অবশ্য পুরুত সেজেছিলুম। আমি হাজির হয়ে তার মত শুনে বললুম, পুতুলের আবার জাত কি? গিন্নি বললেন, ওদের প্রাণ প্রতিষ্ঠা করে তবে তো বিয়ে দিতে হবে। আমি বললুম, অবশ্য তাই। গিন্নি বললেন, প্রাণ প্রতিষ্ঠার পর ওর জাত কি হবে? বোসজা বললেন, ঘোষাল, দাও তোমার পৈতে গেছি ওটাকে পরিয়ে। গিন্নি বললেন, তা যেন হলো, কিন্তু পুরুতের গলায় পৈতে নেই, সে বিয়ে দেবে। এ কথা শুনে আমি বললুম, চেনা বামুনের আর পৈতের দরকার কি? এই সময় খোকাবাবু এসে উপস্থিত হলেন আর এক নতুন ফ্যাকড়া তুললেন। খোকাবাবু ঘরে ঢুকেই বোসমশাইকে বললেন, ওস্তাদজির পৈতে ওকে ফিরিয়ে দিন। বোসমশাই খোকাবাবুর মুখ চোখের চেহারা দেখেই বুঝেছিলেন যে তিনিও অগ্নিশর্মা হয়েছেন, তাই তিনি দ্বিরুক্তি না করে আমার পৈতে আমাকে ফিরিয়ে দিলেন। খোকাবাবু তার মাকে জিজ্ঞেস করলেন, জাতিভেদ তবে তুমি মানো? খাওয়া দাওয়াই মানি নে, বিয়ে পৈতেই অবশ্য মানি। তারপর গিন্নিমা প্রশ্ন করলেন, এ বিয়ে কি তাহলে হবে না? না হয়তো তার জন্য আমি দুঃখিত নই। তুমি তো এ বিয়েতে প্রথম থেকে আপত্তি করনি। আমার এ ছেলে খেলায় মত ছিল না, তবে অমত যে করিনি তার একমাত্র কারণ এ হচ্ছে অসবর্ণ বিবাহ। পুতুলের আবার জাত কি? আমাদের সঙ্গে পুতুলের প্রভেদ কি? আমরা রক্ত মাংসের পুতুল, আর ওরা মাটির কিংবা ন্যাকড়ার পুতুল। এই তো। তুমি তো ব্রাহ্মণ কন্যা বিয়ে করতে আপত্তি করনি। সে তোমার খাতিরে। আমরা যে স্বাধীনতার জন্য প্রাণপাত করছি তার প্রথম এক্সপেরিমেন্ট করতে হবে পুতুলকে নিয়ে। পুতুলের রাজ্যে এ প্রথা চলিত হয়ে গেলে মানুষের মধ্যে পরে তা প্রচলিত হবে। কি বলেন ওস্তাদজি? পুতুলের মনস্তত্ত্ব সম্বন্ধে আমি অভিজ্ঞ নই। আজীবন পুতুলরাই আমাকে নিয়ে খেলা করেছে, আমি কখনো পুতুল নিয়ে খেলা করিনি, সুতরাং তাদের মতিগতি আমার অবিদিত। গিন্নিমা বললেন, ঘোষাল ঠিক বলেছ, আমার ছেলেকে নিয়ে একটি পুতুল খেলা করছে। আমার ছেলে হয়েছে পুতুল, সেই পুতুল হয়েছে মানুষ। খোকাবাবু জিজ্ঞেস করলেন, কে সেই পুতুল যে আমাকে নিয়ে পুতুল নাচাচ্ছে?
বৌমা আবার কে? তোমার তাই বিশ্বাস? হ্যাঁ, তোমার বিয়ে হয়ে অবধি দেখছি তুমি আমার অবাধ্য হয়েছ। তুমি যে পুতুলের বিয়েতে মত করেছিলে সেও বৌমার শখ মেটাতে, আর এখন যে এসে গোলমাল করছো সেও বৌমার কথা শুনে। পাছে বিয়ে ভেঙে যায় এই ভয়ে বৌমা তোমাকে চর পাঠিয়েছেন। তাই যদি তোমার বিশ্বাস হয় তবে যা খুশি তাই করো, আমি আর কিছু বলবো না। তাই তো করব। একবার ছেলের বিয়ে দিয়ে হয়েছি বৌমার দাসী, আবার কাউকে বিয়ে দিতে আমার শখ নেই। ন্যাড়া দুবার বেলতলায় যায় না। এই দেখো, বরের আমি ঘাড় মটকে দিচ্ছি আর কনেকে ছিঁড়ে টুকরো করে দিচ্ছি। তিনি মুখে যা বললেন কাজে তাই করলেন। খোকাবাবু বললেন, কোনো বিষয়ের শেষ রক্ষা করা তো তোমার ধাতে নেই। গিন্নিমা উত্তর করলেন, কিন্তু বৌমা যখন বিয়ে ভেঙে গেল শুনে চোখের জল ছাড়বেন, তখন আর তোমার বুদ্ধির হালে পানি পাবে না। তোমার স্বাধীনতা হচ্ছে ওই একরত্তি মেয়ের সম্পূর্ণ অধীনতা। যাও ঘোষাল, বরযাত্রীদের গিয়ে বলে এসো একটি দুর্ঘটনা ঘটেছে, তাই এ বিয়ে আজ হবে না। আমি বিবাহের সভায় উপস্থিত হয়ে বললুম, একটি দুর্ঘটনা ঘটেছে, তাই আজ বিয়ে বন্ধ। বর ও কনে দুজনেই সাডেন হার্ট ফেলিওরে মারা গেছে। এদের দুজনেরই যে বেরি বেরি ছিল তা আমরা জানতুম না। কিন্তু বিয়ে বন্ধ হয়েছে বলে আপনাদের পান ভোজন বন্ধ হবে না। খাবার সব প্রস্তুত, এখন উঠুন, সব খেতে চলুন। তারা সকলেই উঠলেন এবং বাড়ি থেকে বেরিয়ে গেলেন। পাঁচ মিনিটের মধ্যে বাড়ি সাফ থেকে মাদ্রাজি ব্যান্ডের দল গড সেভ the king বাজাতে শুরু করলে। বাড়ির ভিতর থেকে বৌমার কান্নার আওয়াজ পাওয়া গেল। খোকাবাবু অমনি কি একটা ওষুধের শিশি হাতে করে অন্দরমহলে চলে গেলেন। গিন্নি আর রা কাড়লেন না। রায়মশাই সব শুনে বললেন, শান্তি শান্তি শান্তি। তারপর জিজ্ঞেস করলেন, পেলিটির বাড়ির খানার কি হলো? গিন্নির হুকুমে তা দিয়ে কাঙালি বিদেয় করা হয়। তিনি বললেন, এ তো বিয়ে নয়, শ্রাদ্ধ।
আর বিলেতি পানীয়? গিন্নি তাও কাঙালিদের দিতে হুকুম করেছিলেন, কিন্তু তার আত্মীয় স্বজনরা এই বলে আপত্তি করলেন যে কাঙালিরাও পানীয় গলাধঃকরণ করলে রায়ট করবে, তারপর বেপরোয়া হয়ে বাড়িঘরদোর লুট করবে। গিন্নি তাতে বললেন যে তাহলে তোমরাই এর সদ্ব্যবহার করো। তারপর তার অনুগত দূরসম্পর্কের আত্মীয়রা আধ ঘন্টার মধ্যেই তা শেষ করলেন। আর তুই বেটা কি করলি? আমি সেই রাত্রিরেই বিদায় নিলুম। গিন্নি বললেন, এসো। এবারই আগে ছিল সঙ্গীতের আলয়, কিন্তু বৌমা এখানে অধিষ্ঠান হবার পর হয়েছে হট্টগোলের আখড়া। আমি মনে মনে ভাবলুম, যত দোষ বেচারা বৌমার, গিন্নির ন ভূত ন ভবিষ্যতি খেয়ালের নয়। গল্পটি এখানেই শেষ হলো। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। চলে যাবার আগে একটি ছোট্ট ঘোষণা। আপনাদের যদি আপনাদের পছন্দের কোনো লেখকের লেখা কোনো গল্প শুনতে ইচ্ছে করে, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে সেটি জানাবেন। এছাড়া আপনাদের নিজস্ব লেখা যদি কোনো গল্প থাকে যেটি আপনারা সমস্ত শ্রোতাবৃন্দের সামনে তুলে ধরতে চান, তাহলে আমাকে সেই গল্পটি আপনারা পাঠিয়ে দেবেন। আমার ডেসক্রিপশন বক্সে আপনারা আমার ইমেল আইডি পাবেন। আজ আসি, খুব শিগগিরই আমি হাজির হব আরেকটি সুন্দর গল্প নিয়ে আমার এই গল্পের গ্রামোফোন চ্যানেলের পরবর্তী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।